দাঁড়াও না, ঘট তুলতে এসছে পাড়ায়। তো জন রাত্রিবেলা এসছে। হ্যাঁ দেখো ছোট ছোট বাচ্চাগুলাকে দেখা। এ বাবা, আলোটা মুখে লাগছে। আহা হা হা হা, কি ঠান্ডা, কি ঠান্ডা। এবার বোম গাছটা ফাটবে। এ জয় মা কালী।
অনেক।
এবার একটা ভালো লাইট দিয়ে দিয়েছে। ও বাবা, ওয়াও ওয়াও ওয়াও। আকাশে তারা নেই, অন্ধকার। চলো বাই, দেখা হচ্ছে আরো একটা নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। কেমন লাগলো ব্লগটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও। ভয়েস দিতে পারিনি, সবাই ছিল তাই, কিন্তু ভীষণ আনন্দ হয়েছে। পাশের বাড়ির কালী পুজোয় ঘট তুলতে এসছে, ঘট উত্তোলনের জন্য এসছে সবাই, মানে যত আত্মীয় বান্ধব সবাই সবাই মিলে এসছে। বোম গাছ ফাটানো হলো।
সবাই তো ভীষণ আনন্দ করছে, চলো আমি একটু আনন্দ করে নিই। Tata bye.
ঢাক আছে ওদিকে নেই।
এই যে শাঁখ বাজছে,
খাবো।
শুনতেই পাচ্ছ তোমরা, ভীষণ ভীষণ সুন্দর।